হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে এআই ভিডিও বিনা কপিরাইট ছাড়া You Tube এ আপলোড দেবেন। তো আমি যেভাবে ভিডিওটি দেখাবো সেভাবেই আপনারা চেষ্টা করবেন, কোনো রকম কপিরাইট আসবে না। তো শুরু করছি। প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর অন করার পর টাইপ করব এখানে Pinterest, P I N Pinterest. তো এটা আমরা পিন্টারেস্ট এই সেকেন্ড অপশান দেখতে পাচ্ছেন, এটা আমরা ইনস্টল করে নেব প্রথমে। তো এটা ইনস্টল হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো এটা ইনস্টল হোক। তো অ্যাপ্লিকেশানটা ডাউনলোড হয়ে গিয়েছে, এবার আমরা ওপেন করি। কন্টিনিউ ক্লিক করব। ইমেল অ্যাড্রেস চাইছে, তো প্রথমে আমরা গুগল থেকেও খুলতে পারি বা ফেসবুক থেকেও খোলা হবে, ঠিক আছে। আমি সাইন ইন করে নিই। হুম। তো ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, নাহলে ওপেন হবে না। তো আমি দিয়ে দিচ্ছি, যে কোনো একটা দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করার পর ফিমেল বা ফিমেল, পুরুষ বা মহিলা যেই হোক না কেন দিয়ে দেবেন, যেটা একটা হোক। ইন্ডিয়া কান্ট্রি ঠিক আছে। নেক্সট একটা এডিটর অ্যাপে ভিডিও এডিটর, তো আমরা ইনশটে চলে যাব। ইনশট যদি না থাকে আপনাদের কাছে, ইনশটটা প্লে স্টোরে পেয়ে যাবেন। ইনশট বলে লিখবেন, পেয়ে যাবেন, সেটা ডাউনলোড করে নেবেন। ইনশট প্রেস করলাম। এখানে প্রথমে যে অপশানটা যে ভিডিও বলে, এতে ক্লিক করবেন এবং এই নিউ অপশানে প্রেস করবেন। প্রেস করার পর চলে এসেছে কিন্তু আপনাদের যে ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা চলে এসেছে। তো রাইট করার পর এখানে যে রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন নিচের দিকে, সেই রাইটে ক্লিক করবেন। ভিডিওটা আপনি তো শর্ট শর্ট ভিডিওতে পাঠাবেন, তো শর্ট ভিডিওর অপশানটা ক্যানভাস চেঞ্জ করে দিতে হবে। তো নয় বাই ষোলো টিকটক টাইপের, এটাতে প্রেস করলাম। হালকা যদি জুম লাগে জুম করে দেবেন।
প্রথম ধাপ হচ্ছে হয়ে গেল। দ্বিতীয় ধাপে আপনি যদি অডিও থাকে অডিওটাকে রিমুভ করবেন। তো এখানে অডিও হান্ড্রেড পার্সেন্ট আছে, এটাকে পুরো মিউট করে দেবেন। মিউট হয়ে গেল দু নম্বর। তিন নম্বর আপনি স্পিডটা একটু বাড়িয়ে দেবেন। তো স্পিড বলে এখানে অপশান আছে, স্পিডটা আপনি এক থেকে এক জাস্ট তিন বা চার চেষ্টা করবেন রাখানো। তিনে করে দিলাম। এরপরে আপনি এর একটু ব্রাইটনেসটা অ্যাডজাস্ট করে নেবেন। তো ব্রাইটনেসটা আমরা অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট ব্রাইটনেস এটা একটু বাড়িয়ে দেবো। কন্ট্রাস্ট এটাও একটু কমিয়ে দিলাম, এটাও একটু বাড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এরপর একটা ফিল্টার লাগিয়ে দেবো, যেটা ভালো লাগবে সেটা দিয়ে দেবেন ফিল্টার। তো আমি একটা ফিল্টার দিয়ে দিলাম। ফিল্টারটা অ্যাডজাস্ট করা যাবে, অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো যারা যারা আমার ভিডিওটি এখনও চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে শেয়ার করবেন। তো আপনার চ্যানেলে যদি কিছু একটা নাম থাকে তো এখানে স্টিকার অপশানে আসবেন, অপশানে এসে টেক্সট আপনার নাম দিয়ে দেবেন। আমি যেমন নাম দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য,
My.
P D S S S
নামটা একটু ছোট করে নেবেন। ছোট করে নেওয়ার পর অপসিটিটা একটু কমিয়ে দেবেন যাতে ভিডিওটা দেখতে ভালো লাগে। তো আমি কমিয়ে দিলাম, এক জায়গায় দিয়ে দিলাম। দেওয়ার পর এই এটাকে আমাদেরকে ভিডিও এন্ড বা ক্লিপ এন্ডে প্রেস করতে হবে, যাতে এই নামটা ভিডিও শেষ পর্যন্ত যেন থাকে। তো ভিডিও এন্ডে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু থেকে গেল। আর যদি ওয়াটারমার্ক সরিয়ে দিতে চান তাহলে আপনাদেরকে এই ওয়াটারমার্ক অপশানে গিয়ে ফ্রি রিমুভে ক্লিক করতে হবে। একটা অ্যাড আসবে, দেখে নেবেন, তিরিশ সেকেন্ডের হবে খুব জোর মিনিমাম। অ্যাডটা চলে যাওয়ার পর ওয়াটারমার্কটা রিমুভ হয়ে যাবে। তো আপনার ভিডিও এখানে সম্পূর্ণ তৈরি। তো আপনি এটিকে এক্সপোর্ট করে নেবেন। এই এক্সপোর্ট অপশানে গিয়ে রেজুলেশন যদি হাজার আশি পিক্সেল রাখতে চান তো রাখবেন, বা টু কে ফোর কেও আছে, কোনো অসুবিধা নেই। ফোর কে করলে ছবি কোয়ালিটি একটু ভালো হবে, তো ফোর কে করে নিলাম। ফ্রেম রেট থার্টি এফপিএস রাখবেন, ফরম্যাট এমপি ফোর। এক্সপোর্ট করে নিচ্ছি, কিছুক্ষণ টাইম নেবে, এক্সপোর্ট হয়ে যাবে। আমাদের ভিডিওটি কমপ্লিট হয়ে গিয়েছে। সেভ অপশানে টিপে সেভ করে নেব। এরপরে আপনি ডাইরেক্ট ইউটিউবে যাবেন। ইউটিউব অন করার পর ভিডিওটি দেখবেন চলে এসেছে। তো আপনার এডিটিং ভিডিওটি ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে যাবেন। নেক্সট অপশান দেওয়ার পর অ্যাড সাউন্ডে যাবেন। অ্যাড সাউন্ডে গিয়ে এখানে কিন্তু এখান থেকে কিন্তু আপনাকে ক্যাট ভিডিওর সংস বা গান চুজ করতে হবে। বাইরে থেকে কোথাও নিলে কিন্তু কপিরাইট স্ট্রাইক চলে আসবে। তো আপনারা এখান থেকে নিলে কোনো রকম কপিরাইট লাগবে না। তো এখানে সার্চ করবেন ক্যাট ড্যান্স সাউন্ড। তো এখানের মধ্যে চলে এসেছে, দেখতে পাচ্ছেন এই ওপরকার যত কটা আছে আপনি ট্রাই করতে পারেন, যেটা ভালো লাগবে ওর সঙ্গে ম্যাচ হবে সেটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর ভিডিওটি আপলোড করে দেবেন। রাতারাতি দেখবেন ভিউ বাড়বে এবং চ্যানেল গ্রো করবে, সাবস্ক্রাইবার বাড়বে। তো আমার ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে।